নানা দেখো, তোমার জন্য কতগুলা মাছ নিয়ে আসছি।
অনেকগুলো মাছ। খোলো।
ইলশে বাড়ি চাঁদপুর থেকে আসছে এটা, বুঝছো? এই যে ইলশে বাড়ি। এখন দেখি খুলি।
বরফ পাঠাইছি, বরফের ভিতরে মাছ। ওয়াও, আপা বের করেন, মাছ বের করেন, এটা রাখেন। মাছ দেখি কয়টা ইলিশ দিছে। ওয়াও,
একটা,
একটা,
বিশাল বড় ইলিশ।
দুইটা,
ওয়াও,
তিনটা, চারটা, পাঁচটা।
আরো আছে মানে
আছে?
হ্যাঁ।
ছয়।
আরো আছে। ও, এটা হচ্ছে ইলিশের ডিম। ওয়াও। তো এগুলো, এই ইলিশ মাছগুলা তোমার নানা তোমাকে রান্না করে খাওয়াবে।
ওমা কেন, আমি থাকতে নানা রান্না করবে না, আমি রান্না করবো না।
তুমি রান্না করে খাওয়াবে নানা রে?
হ্যাঁ। এই যে ডিম, ইলিশ মাছের, আমার ডিম অনেক পছন্দ।
আর এগুলা কোথায় পাবে বলে দাও।
আর এগুলো হচ্ছে পাবেন আপনার ইলশে বাড়িতে।
ইলশে বাড়ি ফেসবুক পেজ, চাঁদপুর থেকে আনা।
এই যে।